এ বাবা, তোমরা তো থাম্বনেল দেখে বুঝলেই আমি কি নিয়ে এলাম। আজ না আমি কিছু পোকামাকড়ের মানে কায়দা কানুন দেখাচ্ছি। দেখো আমার গাছের উপরে চেপে এরা কীরকম বক্তব্য করছে, কীরকম অত্যাচার চালাচ্ছে। দেখছো কড়িগুলোকে খেয়ে দিচ্ছে। ও ডিয়া মাসি, ডিয়া মাসি, কথাটা শুনো তো, তুমি আমার ফুলের কড়িগুলো খেয়ে দিচ্ছ কেন? খেয়ে দিচ্ছ কেন?
তোরা বাবা যেখান সেখান চলে আসিস, কি করতে আসিস? একটু ফোনটা নিয়ে ক্যামেরা করছি, হ্যাঁ শান্তিতে আমরা গাছের ফুলের বীজ খেতে পাবো না।
এ বাবা, এটা আবার কে? এটা ফড়িং দিদি। ফড়িং দিদি, ও ফড়িং দিদি,
আরে ছবিটা তোল আগে, ছবিটা তোল ভালো করে, ছবিটা তোল ভালো করে, চল তোল ছবিটা তোল ভালো করে।
না না, তোমার ছবিটা আগে ভালো করে ঘুরে ঘুরে তুলে নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ তো আমি বাবা ফোনে সব সময় ছবি তুলতে থাকি, আমার ফোন আছে।
এ তো আবার লাল ফড়িং গো।
এ বাবা ফড়িং মাসি, আবার তুমিও চলে এলে? হ্যাঁ হ্যাঁ, আমি লাল ফড়িং। তোমরা আমার ছবিটা তুলো। আর দেখো আমি একটু লাফায় লাফায় বেরাই, আর এমনি করে ছবিটা তুলো। দেখো আমি এরকম করে ছবি তুলব।
এ বাবা, এ তো আবার বোরল।
ও বোরল দিদি,
ও বোরল দিদি।
এ মুখ পড়ি, আমার ফোনে মুখটা কেন নিয়ে আসছিস? ফোনটা যেন কামড়াই দিব। দাঁড়া আমি কাজ করছি। তোদের ফোনে বাবা দিনটা খেলো। আজকালকার যুগে ছিলাম আমি, আর বাবা ফোন ফোন ছাড়া কিছু করা নাই।
এই দেখো প্রজাপতি, এই দেখো কি সুন্দর প্রজাপতিগুলো উড়ে উড়ে বেরোচ্ছে। এ বাবা, এই দেখো দুটো প্রজাপতি।